আর এই যে বড় রুই মাছ ভাইও, বড়টা কত চলে রুই?
আরে এটা থুই আয়, এ থুই আয়। এটা 650, 600 টাকা রাখবো।
650। এটা কেমন ওয়েট কেমন? উঠা উঠবে ভাই, উপরে উঠাও।
এই যে পুরো পান খাইছে, পান খাইছে,
ভাই জাগাইতে পারে এ ভাই জাগাইতে পারে না বল।
জাগাইতারি না ভাই, পুরো বড় বোয়াল, হাত কাটতে যায় বোয়ালে।
কান্দে না।
পান খাইছে পান।
চাইলে তাহলে কোন জায়গায় আসতে হবে?
ঢাকা কাওরান বাজার মাছের আড়তের সামনে।
আচ্ছা, এগুলো সব সময় তো থাকে না?
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
রুই নেবেন স্যার? রুই, কালীবাস, ডিম একটু হবে কম বেশি।
শিং দাম চাইলে 1200, একদম 1000 দেশিটা।
সরাসরি আসতে হবে কোন জায়গায়? কারণ বাজারে।
ঢাকা কাওরান বাজার মাছের আড়তের সামনে।
আচ্ছা, সব সময় তো এই মাছগুলা পাওয়া যায় আপনার কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সময় পাওয়া যাবে, সব সময়।
আপনার সাথে যদি যোগাযোগ করে আসতে চাই তাহলে কি মাধ্যম আছে?
যোগাযোগ করলে আমি নাম্বার দিয়ে দিতেছি, ওই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দেন তো আপনার।
নাম্বার হচ্ছে 01988406590।
আচ্ছা,
এই নম্বরে ফোন করলে যে কোনো মাছ, রুই, কাতল, ইলিশ, চিংড়ি, বোয়াল, সব ধরনের মাছ পাওয়া যাবে।
ওই ওই কালীবাস একদম 600, একদম 600,
একদম 600।
রুই, কালীবাহস, বোয়াল
দেলোয়ার ভাই এখন ইয়ে হবে আছে খালি।
সব আইটেম থাকবে। এখন হয়তো সব আইটেম থাকবে, এখন হয়তো সব আইটেম থাকবে।
হ্যাঁ,
ইলিশ, রুই, কাতল, বোয়াল, চিংড়ি, রূপচান্দা, হ্যাঁ এখন হইতে এইসব মাছ পাওয়া যাবে।
12 মাসই তো থাকে নাকি? কি অবস্থা, বেচা কিনা চাহিদা কি বুঝতে পারছি না।
একদম। আমরা
আর এই যে বড় রুই মাছ ভাইও, বড়টা কত চলে রুই?
আরে এটা থুই আয়, এ থুই আয়। এটা 650, 600 টাকা রাখবো।
650। এটা কেমন ওয়েট কেমন?
হ্যাঁ, নদীর মাছ।
ওয়েট কেমন এটা?
এটা আছে 5 কেজি ওজন, 5 কেজি।
5 কেজি ওজনের না? আচ্ছা,
এমনি
বলও তো দেখতেছি ব্যস্ত আছে। বল কেমন সাইজ এটা?
বোয়াল, বোয়াল, বোয়াল। এটা ওইটারে 5-6 কেজি।
5-6 কেজি না?
হ্যাঁ,
কেমন ওজন, কত করে চলতেছে?
এটা 850।
850। আচ্ছা, আর শিং
সিং 900 টাকা কেজি।
900 টাকা কেজি।
ভিডিও দেখে আসলে একদম 800 টাকা যাবে।
কেজিতে কয়টা পড়বো?
কেজিতে উঠবে 8টা 10টা এরকম।
8টা 10টা। আচ্ছা,
আচ্ছা, নিচের মাছটা কি ডিম হবে? নিচেরটা ডিম ছাড়া
এইটা ডিম কমাবে, এইটা ডিম হবে না, এইটা ডিম বেশি।
ওই যে জেতা মাছ
ওইটি চাষের মাছ,
ওইটা ডিম কম হবে, এইটা বেশি হবে।
এইটা ডিম কমাবে, এইটা কমাবে। দেখছেন মাছ, দাও মাছ খাইয়ে স্বাদ পাবেন।
মাছ দেয় না, দুটো চেহারা দেয় না।
ওইটা হচ্ছে চাষের মাছ, মাপ দাও।
ডিম তো হবে বলে
এটা 800 টাকা কেজি মাছ, হালকা হবে।
হালকা একটু ডিম হবে, হালকা।
এইটা ডিম বেশি হবে, এইটা আপনার দিন এই দেখছেন, এইটার পেট।
কত করে ধরছো?
50 টাকা দেবো।
স্যার 50 টাকা স্যার। কত?
ইলিশ দেবো?
বলছি 400 করে, তুমি 450 লইব।
হ্যাঁ ধরো 400 করে ধরবো।
বাইরে কালীগঞ্জ
ব্যাস।
2000, এই 1980 টাকা, ওই 2000 টাকা দেন না, আপনার দামই ধরছি।
1980, 950 গ্রাম, হ্যাঁ
কালীবাস 600 টাকা কেজি। 600।
মাছ দেখেন কালীগঞ্জ
কত দেবেন? কত? এই ধরেন মাছ ধরেন।
কাটা ওই অনেক অনেক ওই বেশি কালি কাটিয়ে দেবো।
এই যে বডি এসে এই 2000 রাও, 2000। এটা লইয়ে যান। না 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 কাকা, এই দেখ দেবো 20 টাকা পান কাকা, 20 টাকা দেবো। বলটা দাম চাইলে 1000, আপনার লিগে 800 টাকা ধরবো। কত কাকা? মানে কত দেবেন কাকা বোয়াল? আচ্ছা 700 ধরবে এদিকে।
উড়াও বলটা, উড়াও উপরে ভাই, উপরে উড়াও।
এই যে পুরো পান খাইছে, পান খাইছে,
আর ব্যাট নাই, ব্যাট নাই, ব্যাট নাই।
এ ভাইয়া জাগাইতে পারে না
জাগাইতারি না ভাই, পুরো বড় বোয়াল, হাত কাটতে যায় বোয়ালে।
কান্দে।
পান খাইছে, পান,
কোনটা আবার পান খাইছে?
এই যে বোয়ালে পান খাইছে।
পান খাইলে এরম লাল হয়।
হ্যাঁ চিপ দিয়ে হালানোর সময় পায় না।
কত চলে, কত কেজি ভাই এটা? কেজি চলে বল এটা কত?
কেজি 800।
800 চলে না
হ্যাঁ আর ওই দুইটা নিতে পারবেন 1800 টাকা কেজি, দুইটা আছে। 10 টাকা কইলে ও 1600 কইছে, 1600ই বাড়াইছে, আবার 1500 কইয়া 1600টাই বাড়াইছে। আমি দিয়া
ভাই? যে মাছগুলো দেখলাম আমরা, এই মাছগুলা তোমার হলো নিতে চাইলে তাহলে কোন জায়গায় আসতে হবে?
ঢাকা কাওরান বাজার মাছের আড়তের সামনে।
আচ্ছা, এগুলো সবসময় তো থাকে না?
হ্যাঁ সব সময় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
রুই নেবেন স্যার? রুই, কালীবাস, ডিম একটু হবে কম বেশি।
শিং দাম চাইলে 1200, একদম 1000।
সরাসরি আসতে হবে কোন জায়গায়? কারণ বাজারে।
ঢাকা কারণ বাজার মাছের আড়তের সামনে।
আচ্ছা, সব সময় তো এই মাছগুলা পাওয়া যায় আপনার কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সময় পাওয়া যাবে, সব সময়।
আপনার সাথে যদি যোগাযোগ করে আসতে চাই তাহলে কি মাধ্যম আছে?
যোগাযোগ করলে আমি নাম্বার দিয়ে দিতেছি, ওই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
নাম্বার হচ্ছে 01988406590।
ফোন নাম্বারটা দেন তো আপনার। আচ্ছা,
এই নম্বরে ফোন করলে যে কোনো মাছ, রুই, কাতল, ইলিশ, চিংড়ি, বোয়াল, সব ধরনের মাছ পাওয়া যাবে।
সব ধরনের মাছ সব সময় পাওয়া যায় আপনাদের কাছে।
রূপচান্দা, শিং মাছ সব সময়।
আচ্ছা, আর সাথে তো ইলিশ মাছ আছে নাকি?
হ্যাঁ, ইলিশ মাছ তো আছে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাইও।
আচ্ছা, আল্লাহ।
নামটা তো মনে হয় বলা হয় না, রফিকুল তালুকদার।
রফিকুল তালুকদার।
একটু আগে যে বিক্রি করলেন, এটা কত করে বিক্রি করলেন?
এটা বিক্রি করছি 600 টাকা কেজি।
600 টাকা কেজি বিক্রি করছেন না?
হ্যাঁ, 600।
কত হয়েছিল?
ওইটা হয়েছিল 1980 টাকা।
1980 টাকা হয়েছিল।
হ্যাঁ,
600 টাকা কেজি হচ্ছেন না?
কোনটা নেবেন কাকা? এটা 650, আর এটা 550 টাকা নেন। কত দেবেন কাকা? ও কাকা,
তো ভাইও, ইলিশের সিজনও তো চলে আইতেছে পাশাপাশি,
হ্যাঁ এই তো সামনে ইলিশের সিজন আসতেছে।
তো ইলিশের সম্বন্ধে কি বলবেন যারা কাস্টমার আছে আপনাদের আগের?
আগের কাস্টমার তো আছে কম বেশি সবাই নেয়। এখন আর কি দাম আগের তুলনায় অনেকটা কমছে। এই মাছ মনে করেন ছিল 2800, 3000, 3200 এরকম, আর আজকের বাজারে নামে এসে 2500 টাকা কেজি।
এটা
হ্যাঁ, কেজিতে 400-500 কম, 400-500 কম, আগের তুলনায় অনেক দাম কম।
কেজিতে 400-500 টাকা কম। লন লন লন, কি মাছ লবেন? লন।
এই যে এটা হচ্ছে 1 কেজি 300-400 গ্রাম একদম।